ফিলিস্তিন ঘিরে নতুন মোড়, বিপাকে netanyahu। ইসরায়েলকে ক্ষমা চাইতে বলেছে কাতার। ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি ইস্যুতে আন্তর্জাতিক অঙ্গনে এক ঐতিহাসিক মোড় নিল। ব্রিটেন, কানাডা ও অস্ট্রেলিয়া একযোগে ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এটি দীর্ঘদিনের কূটনৈতিক জটিলতা ও মানবিক সংকটের প্রেক্ষাপটে এক সাহসী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। রোববার জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের প্রাক্কালে এই তিন দেশের সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় যে তারা ফিলিস্তিনের জনগণের স্বাধীন রাষ্ট্রের স্বপ্নে স্বীকৃতি দিচ্ছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ নিউ ইয়র্কে এক যৌথ বিবৃতিতে বলেন, আজকের স্বীকৃতি অস্ট্রেলিয়ার দীর্ঘদিনের দুই রাষ্ট্র সমাধানের প্রতি প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে, যা ইসরায়েলি ও ফিলিস্তিনি জনগণের জন্য স্থায়ী শান্তি ও নিরাপত্তার একমাত্র পথ। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি তার ঘোষণায় বলেন, বর্তমান ইসরায়েলি সরকার পরিকল্পিতভাবে এমনভাবে কাজ করছে যাতে ফিলিস্তিনি রাষ্ট্রের সম্ভাবনা কখনো বাস্তবায়িত না হয়। তিনি আরও বলেন, কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে এবং শান্তিপূর্ণ ভবিষ্যৎ গঠনে উভয় রাষ্ট্রের সাথে অংশীদারিত্বে কাজ করতে প্রস্তুত। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও একই দিনে ঘোষণা দেন যে ব্রিটেন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। যদিও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তখন ব্রিটেনে রাষ্ট্রীয় সফরে ছিলেন, তবুও ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেয় যে ট্রাম্পের সফর শেষ হওয়ার পরপরই তারা এ ঘোষণা দেবে এবং ট্রাম্পের সফর শেষ হওয়ার পরই ব্রিটেন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এই স্বীকৃতিগুলো এসেছে এমন এক সময় যখন গাজায় ইসরায়েলি হামলায় ৬৫,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে এবং জাতিসংঘের তদন্ত কমিশন জানিয়েছে গাজায় গণহত্যা চলছে বলে যথেষ্ট প্রমাণ রয়েছে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এই স্বীকৃতিকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন, এটি আমাদের জনগণের দীর্ঘদিনের সংগ্রামের প্রতি আন্তর্জাতিক সম্মান। তবে এই পদক্ষেপের বিরোধিতা করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu একে সন্ত্রাসের পুরস্কার বলে অভিহিত করেছেন এবং হুঁশিয়ারি দিয়েছেন যে তারা পশ্চিম তীরের কিছু অংশ আনুষ্ঠানিকভাবে সংযুক্ত করার পরিকল্পনা নিতে পারেন। বিশ্বজুড়ে ১৪৭টি রাষ্ট্র ইতিমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ইংল্যান্ড, কানাডা ও অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্ত সেই তালিকায় নতুন মাত্রা যোগ করল। বিশেষ করে তারা G7 এর সদস্য হওয়ায় এই স্বীকৃতি আরও কূটনৈতিক গুরুত্ব বহন করছে। এই স্বীকৃতি শুধু প্রতীকী নয়, নৈতিক অবস্থান, যেখানে যুদ্ধ বিধ্বস্ত গাজায় মানবিক সংকটের পরিপ্রেক্ষিতে বিশ্ব সম্প্রদায় ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে দাঁড়াচ্ছে। তবে বাস্তবায়নের পথে রাজনৈতিক ও সামরিক চ্যালেঞ্জ এখনও রয়ে গেছে। বিভিন্ন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ায় ফিলিস্তিন আত্মনিয়ন্ত্রণকারী একটি রাষ্ট্র হিসেবে আরও বেশি আন্তর্জাতিক স্বীকৃতি পাবে। যারা এখনও স্বীকৃতি দেয়নি তাদের উপরও চাপ বাড়তে পারে। আন্তর্জাতিক সংস্থাগুলো যেমন জাতিসংঘ ও অন্যান্য সংস্থা ফিলিস্তিনের পক্ষে কার্যকর ভূমিকা নিতে উৎসাহিত হতে পারে।
রাষ্ট্র হিসেবে স্বীকৃতি মানে হয়তো কিছু আন্তর্জাতিক চুক্তি বা কাঠামোতে অংশগ্রহণের অগ্রাধিকার, রাষ্ট্রীয় প্রতিনিধিত্বের সুযোগ বাড়বে। এটি ফিলিস্তিনি কর্তৃপক্ষকে তার নিয়ন্ত্রণযোগ্য এলাকা ও দায়িত্ব সম্পর্কে আরও খোলামেলা দৃষ্টিতে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার সংক্রান্ত বিষয়গুলো মোকাবেলা করার জন্য শক্তি দেবে। আন্তর্জাতিক অর্থ ও উন্নয়নমূলক সহায়তা দ্বিপক্ষীয় বা বহুপক্ষীয় প্রকল্পগুলোর জন্য বেশি স্বীকৃতি পাওয়া যেতে পারে। ফিলিস্তিনি প্রশাসন যদি নির্দিষ্ট রিফর্ম ও ভালো গভর্নেন্স নিয়ে কাজ করে, তাহলে বৈধ পার্টনার হিসেবে সহযোগিতা বাড়বে। যেমন কানাডিয়ান ঘোষণায় বলা হয়েছে, নির্বাচনের প্রতিশ্রুতি ও প্রশাসনিক সংস্কার ইত্যাদিতে কাজ করার ক্ষেত্রে সার্বিক সহায়তা বাড়াবে। এই ধরনের স্বীকৃতি একটি রাজনৈতিক সংকেত। বিশ্বের অনেক দেশের কাছে ফিলিস্তিনের রাষ্ট্রত্ব স্বীকৃতি পাওয়া উচিত বলে একটি নতুন আলোচনা শুরু করা হবে। এটি ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের নিরপেক্ষ বা দ্বিতীয় রাষ্ট্র সমাধানের পক্ষগুলোর অবস্থান শক্ত করতে পারে। যুক্তরাজ্য ও কানাডার সঙ্গে অস্ট্রেলিয়া ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে বর্তমানে জাতিসংঘের 193টি সদস্য দেশের প্রায় 75% স্বীকৃতি পেল ফিলিস্তিন। এখন প্রশ্ন হলো, এই স্বীকৃতির অর্থ কি বা এটি বাস্তবে ফিলিস্তিনের জনগণের জন্য কোনো পরিবর্তন বয়ে আনতে পারে? ফিলিস্তিন এমন একটি রাষ্ট্র যার অস্তিত্ব আছে, আবার অস্তিত্ব নেই। বিভিন্ন দেশে ফিলিস্তিনের কূটনৈতিক মিশন রয়েছে। অলিম্পিকের মতো ক্রীড়া প্রতিযোগিতায়ও অংশ নেয় ফিলিস্তিন। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক সদস্যও তারা। তবে ইসরায়েলের সঙ্গে চলমান দীর্ঘ সংঘাতের কারণে ফিলিস্তিনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানা, রাজধানী বা সেনাবাহিনী নেই। ইসরায়েলকে ক্ষমা চাইতে বলল কাতার। গাজায় যুদ্ধবিরতি আর জিম্মি মুক্তির আলোচনা পুনরায় শুরু করার আগে দোহায় চালানো বিমান হামলার জন্য ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে বলেছে কাতার। অন্যথায় কাতার আর মধ্যস্থতায় ফিরবে না, এমনটাই ইসরায়েলকে জানিয়ে দিয়েছে দোহা। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট দুটো সূত্র বলেছে, দোহায় এক বৈঠকে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani এই দাবিটি উত্থাপন করেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিওর সঙ্গে। পরে বিষয়টি নিয়ে রুবিওর সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu, মার্কিন দূত স্টিভ উইটকফ এবং ইসরায়েলি কৌশলগত বিষয়ক মন্ত্রী বৈঠকে আলোচিত হয়। এ বিষয়ে অবগত একটি সূত্র জানিয়েছে, কাতার ইসরায়েলের কাছ থেকে এমন এক ধরনের ক্ষমা প্রার্থনা মেনে নিতে পারে যেখানে কেবল নিহত কাতারের নিরাপত্তা কর্মকর্তাকে কেন্দ্র করে দুঃখ প্রকাশ থাকবে এবং তার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন না করার প্রতিশ্রুতি থাকবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মনে করে গাজায় যুদ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্তির জন্য কাতারের মধ্যস্থতা অপরিহার্য।